ইলিশ মাছ এটা কি বাপির জন্য? ও হো, সেই লাগছে সেই। কাঁচা লঙ্কা দিয়েছে, ইলিশ মাছের মুড়ো দিয়েছে, সাথে তেল রয়েছে, তেল তো থাকবেই, বুঝতে পারছো এটা হচ্ছে তেলের রানী, তেলের রানী আমার শাশুড়ি মা। তো বাপির, তুমি মাছের তেল খাবা না?
না।
কেন? শুধু মাছ দিয়ে হয়ে যাবে?
হুম।
ঠিক আছে চলো।
আমি একটু ওই যে।
এই Tojo. Hello friends, welcome back to my channel Jhumpa lifestyle blog. আশা করি তোমরা সকলে ভালো আছো এবং সকলে সুস্থ আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসা পেয়ে। তো দেখতেই পাচ্ছ সকাল সকাল করে নিচ্ছি গ্রিন টি, আর তোমরা সবাই জানো এটা আমি খাই। তো এখানে দেখো বসে পড়েছি গ্রিন টিটা নিয়ে, আর আমি কাঁচের চুড়িগুলো পরেছি, দেখো হাইলাইট করছে। তো যাই হোক, সকাল সকাল গ্রিন টিটা খেয়ে নিই। গ্রিন টিটা খেতে কিন্তু খুবই তিতো টাইপের হয়, মানে একটু কষকষ, কিন্তু ওই যে খারাপ জিনিসের গুণটা যে ততটাই বেশি হয়। তো যাই হোক, সকাল সকাল গ্রিন টি গ্রিন টিটা খেয়ে নিই। তোমরা সাথে থাকো, দেখতে থাকো, আর অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। Good morning, good morning, good morning সবাইকে জানাই শুভ সকাল। ঝুম্পা লাইফস্টাইল ব্লগে অনেক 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 স্বাগত। শুরু করলাম একটা নতুন ব্লগ তোমাদেরকে সাথে নিয়ে। আর এদিকে দেখো সকাল সকাল বসিয়ে দিয়েছি এদিকে রান্না বান্না। এখানে দেখো তোজো দেখো আমাকে জ্বালাতন করছে।
চলে এসেছি আমি কোথায়?
তোজোর ছিল সকাল সকাল পড়া সাতটা থেকে, তো পড়তে গিয়ে পড়া কমপ্লিট করে বাড়িতে চলেও এসেছে। আর এখন বাজে সকাল নটা, নটা তো দেখি মানে নটা না নটার বেশি বাজে, নটা চুয়াল্লিশ বাজে।
না ওটা না,
তো আমি এখানে বসিয়েছি, আর তার আগে দেখাই, এ দেখো কাচের চুড়ি পরেছি, আর মুখটা কেমন ন্যাপলা ন্যাপলা লাগছে না কেন বলো তো?
তেল দিয়েছে।
মাথা ভর্তি করে তেল দিয়েছি, কদিন ধরে তেল দিইনি না, শরীরটার মধ্যে কেমন যেন লাগছিল। আর চলো দেখাই কি কি রান্না করছি সকাল আজকে, ঠিক আছে? এইখানে বসিয়ে দিয়েছি আলু ভাজা, দেখো কড়াতে এটেও গেছে এটা। তো যাই হোক, এখানে আলু ভাজা বসিয়েছি, আর এদিকে তোজোর ভাত, ডাল দিয়ে আলু হচ্ছে আলু দিয়ে সেদ্ধ দিয়েছি এর ভাতের মধ্যে। আর ওটস করবো, ওটসের জন্য এখানে একটু সবজি কেটে রেখেছি, ঠিক আছে। দুটো তো গ্যাস, এখানে দুটো চাপাতে চাপানো হয়ে গেলে আর একটা চাপানো একটু মুশকিলই হয়ে যায়। তো আর আটা মাখাবো, মানে আলু ভাজাটা করছি তোমাদের হচ্ছে মানে মার আর বাপির জন্য, আর ওটসটা হবে আমার আর তোমাদের দাদাভাইয়ের জন্য, আর ফেনা ভাতটা এই যে এইটার জন্য।
আমি আলু ভাজা, ও তুমি আলু ভাজা করছো? আর ও আমি আলু ভাজা রুটি খেয়ে নেবো আমি।
এখন বললে হবে না, আমি তো অনেক আগে বসিয়ে দিয়েছি,
না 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 না,
ঠিক আছে। তো চলো করে নিই কাজ বাজগুলো। কেমন যেন আজকে ইন্ট্রোটা একটু অন্যরকম এলোমেলো টাইপের হয়ে গেল। তো যাই হোক, নো প্রবলেম। তো চল, তো দাঁড়িয়ে আছে কেন জানো তো, আমি এখন ভিডিওটা যেই এন্ড করব, ফোনটা নিয়ে লাফ দিয়ে খাটের মধ্যে পড়ে শুয়ে শুয়ে ফোন দেবে, খাওয়ার দাওয়ার হবে তারপরে খাবে, তাই তো শোনা।
আমার কিন্তু ও মা, আমার আমি আলু ভাজা রুটি আর আচার খাবো। বল আলু না
রাতে করে দেবো, রাতে করে দেবো। হ্যাঁ
না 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 না,
মার খাবা। তাহলে ভাতটা বসিয়েছি কেন আমি তোমার?
তুমি খেয়ে নিও ভাই, আমি
আমি খেয়ে নিলে হবে না, ওটসও তো করবো।
তুমি ওর সাথে ভাত মিশিয়ে নিয়ে খেয়ে নাও, যাও।
হ্যাঁ তাই তো, শুরু হয়ে গেছে।
হ্যাঁ
তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তোমাদের আর শেয়ার করতে পারলাম না, মানে তাড়াহুড়ো তাড়াহুড়ো করে তোমার দাদাভাইয়ের দোকানে কাস্টমারের ভিড় রয়েছে, এসে তাড়াহুড়ো তাড়াহুড়ো করে খেলো। বাপিরটা গুছিয়ে দিয়েছিলাম, দিয়ে ও খেয়ে দিয়ে চলে গেছে। ও তো আসলোই এগারোটার সময় খেতে। তো যাই হোক, পাঁচজন মানুষের তিন রকম খাবার হয়েছে আজকে আমাদের বাড়িতে। অথচ প্রেশার কুকারে ভাত যেরকম সেরকমই পড়ে রয়েছে। বলছে আলু ভাজা রুটি খাবে, আলু ভাজা রুটি, আলু ভাজা রুটিটাই খেলো। তো যাই হোক খেয়েছে তো, এটাই হলো কথা। হচ্ছে তোজো, তোজো ঠাম্মি, তোজো দাদান আলু ভাজা রুটি খেয়েছে, আর আমি আর তোমার দাদাভাই ওটসই খেয়েছিলাম। আর প্রেশার কুকারে ডাল সেদ্ধ আলু সেদ্ধ দিয়ে ভাত ওই রকমই পড়ে রয়েছে। এখন বাইরে বাসন কোসন পড়ে রয়েছে, ওগুলো মাজবো। আর তোজোর কাজ দেখো, দেখো বলতে হয় না, এই বেলা বেশ ভালো, সম্পূর্ণ জল, অতখানি ফ্রিজের জল, কি ঠান্ডা।
দাঁড়াও, আমি দাঁড়াও, তুমি দাঁড়াও না, তুমি দেখতে পাই।
আমার দাঁড়ানোর দরকার নেই, ফেলবি কেন? এদিকে দে, এদিকে দে।
দাঁড়াও দাঁড়াও।
তোমরাই দেখো এত ঠান্ডা জল।
ও
কি হয়েছে? এদিকে নিয়ে আয়। আমি বললাম তো ফেলবি না, এদিকে নিয়ে আয়। কেনা জল এগুলো ফেলে কখনো? বোতলের মধ্যে ঢেলে ফেলতে হয়।
আরে কি চলো মহিলা,
এগুলো বোতলের মধ্যে
কি সাদা? আরে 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 জল পড়ছে, জল পড়ছে, জল।
একটু জল পড়বে।
হ্যাঁ, কি হচ্ছে, কি হচ্ছে, কি হচ্ছে? সম্পূর্ণ ফেলছে, সম্পূর্ণ ফেলছে না।
সম্পূর্ণ ঢাললাম, দেখেছিস তো কেমন সাদা হয়ে গেছে বোতল, তার মানে বুঝতে পারছিস কেমন ঠান্ডা। এইবার এই জলটা নে,
Thank you.
দাঁড়া একটু জল দেবো তো,
না না না,
এইখান থেকে একটু জল মিশিয়ে নে।
এ কাটা কাটা।
অত ঠান্ডা খায় না সোনা, ঠান্ডা লেগে যাবে। মানে উনি এখন কি
গ্লুকোপ্লাস, গ্লুকোপ্লাস।
গ্লুকো প্লাস খাওয়ার জন্য উনি অস্থির হয়ে গেছে। হুম, সব দেখো সুন্দর করে সাজিয়ে গুছিয়ে
ঠান্ডা ঠান্ডা করে বানাবো।
ঠান্ডা ঠান্ডা করে বানাবে। দেখ কি ঠান্ডা, এই তো আমি মিশিয়েছি তাই কত ঠান্ডা, এখন ঘোলা ঘোলা আসছে। আবার জিভ দিয়ে চাটছিস?
আরে পড়ে আছে তার জন্য।
এই বেলা বলতে হয় না, এই বেলা নিজেরটা নিজে ঠিক গুছিয়ে নেয়। তো যাই হোক চলো, বাপি আজকে ইলিশ মাছ নিয়ে এসছে।
চলো
ইলিশ মাছ ধুয়ে পাগলে রান্না করতে হবে, মানে মাই রান্না করবে। মা ইলিশ মাছ মনে হয় দই ইলিশ করবে, আর ওইদিকে হচ্ছে ইলিশ মাছের মুড়ো, তারপরে হচ্ছে রুয়ো, এগুলো সব ভালো করে ভেজে গরম গরম ভাতের সাথে কাঁচা লঙ্কা দিয়ে খাওয়া হবে। এই আজকে প্ল্যানিং রয়েছে। তো যাই হোক, দেখা দেখা যাক কতটা কি হয় না হয়। ঠিক আছে, মুখে মানে এই কালো দাগগুলো আর উঠলো না, মুখে কিন্তু এখন গোটা নেই, মুখে এখন গোটাটা কম আছে, কিন্তু ওই কালো দাগ, এই যে এইসব জায়গায় সব কালো দাগ। তো যাই হোক চলো পরে আসছি, মাছ টাছগুলো ধুয়ে নিয়ে আসি, তোমাদের দেখাচ্ছি। হ্যাঁ মাছটা, চলো মাছটা বার করে নিই। এইটা মনে হয় দেখো ট্রে করে ডিম রাখা রয়েছে, কিন্তু খাওয়া হয় না, প্রেশার লো বলে নিয়ে এসে রেখেছে খাওয়ার জন্য। ওমা লাল টিফিনে বার করে নি, আর খোলাখুলির দরকার নেই। এই দেখো মজা করে খাচ্ছে করে। ও
হ্যাঁ, কিন্তু চিনি বেশি হয়ে গেছে মনে হয়।
চিনি বেশি হয়ে গেছে, ঠিক হয়েছে। দেখো মাছটা কিন্তু খুব ভালো নিয়ে এসছে। না না বাইরেই নিয়ে যাব, দেখাচ্ছি সবাইকে যে মাছটা কত সুন্দর নিয়ে এসছে।
আর দেখো টেস্টটা কিরকম বাজে আছে, দেখো কি কি কম হয়েছে, দেখো তো, দিয়ে দেখো তো কি কম হয়েছে।
দেখ সোনা মাছের গন্ধটা দেখ জাস্ট।
হুম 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 হুম
তো চলো বাইরে নিয়ে গিয়ে ধুয়ে নিয়ে আসি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একদম টেস্টটা করে দেখো তো কি কম হয়েছে, আমি খাইয়ে দিচ্ছি।
কি কি জ্বালা তো। মাছ ধুয়ে নিয়ে এখানে রেখে দিয়েছি, এখানে রুয়োগুলো রেখেছি আলাদা করে। তো মাছটা ধোয়া কমপ্লিট। আর এদিকে মা ভাতের চাল নিয়ে নিয়েছে, ভাত বসাবে। আজকে বেশি কিছু তো রান্না না, তোমাদের তো আগেই বলেছি কি কি রান্না হবে। আর এখানে দেখো বাপি চলে এসেছে, এখন বাজে বারোটা একুশ। বাপি চলে এসেছে কারণ বাপির শরীরটা খুব খারাপ, ওই জন্য তাড়াতাড়ি করে চলে এসেছে। এসে এখন চা খাচ্ছে, চা খেয়ে স্নান টান করে বাপি একটু শোবে। আর এদিকে তোজোকে স্নান করানোর জন্য বাইরে নিয়ে গেছি আমি, আর হচ্ছে তোজো একটু বেরোবো, বাজারের দিকে যাব। তোমাদের দাদাভাইও যাবে তার সাথে, কিন্তু তোমাদের দাদাভাই পরে যাবে, দোকান বন্ধ করে তারপরে যাবে। আর আমি আর তোজো আগেই চলে যাবো, কারণ আমাদের একটু ব্যাংকে কাজ আছে। ওই জল খাচ্ছিস তুই? দেখো কোন জল খাচ্ছে, দেখো দেখো, এ খেতে পারে না, এ খেতে পারে না, ও কোন জল খাচ্ছে দেখো, দেখো দেখো কোন জল খাচ্ছে দেখো। বোতল তোল, তোল বোতল তোল, বোতল তোল। এইরকম করবে বাড়িতে, মানে ওনার কেনা জল একমাত্র ওর জন্য, ওর ছোটবেলা থেকে এই কেনা জল খেয়ে অভ্যস্ত বলে ওর জন্য এই ছোট বোতলের জল খেয়ে খেয়ে আমাদের সবার অভ্যাস খারাপ হয়ে গেছে। আর ও গিয়ে কোথায় ওই পাম্প চাপ কলের, ওই চাপ কলের জল, কোথায় ওই টাইম কলের জল গ্লাসে করে বোতলে, দেখো বোতলে ভাবে দেখো ওপরে চলে গেছে, গিয়ে গিয়ে খাবে পেটটা খারাপ করার জন্য। তোজো নিচে আয়, কিন্তু নিয়ে যাবো না, দেখ আমি, তুই নিচে আয়, নিচে আয়, আমি নাহলে নিয়ে যাবো না কিন্তু বলে দিলাম। তাড়াতাড়ি আয়, স্নান করতে হবে। দেখেছো কেমন তাণ্ডব করে বেড়ায় বাড়িতে। সো রেডি হয়ে নিয়েছি, তোজোকে স্নান টান করিয়ে দিয়ে বিছানা তুলে নিলাম, এখানটায় বিছানা তুলে নিলাম। দেন আমি এখন রেডি হয়ে এখন চলে যাবো বাজারের দিকে। তোজোকেও রেডি করে দিয়েছি, তো চলো বেরিয়ে পড়ি, আর দাঁড়াবো না, অনেক লেট হয়ে গেছে, পৌনে একটা বাজে। বেজি মাঠে কি হবে তোজো বলো সবাইকে,
খেলা
ঠিক করে আমার সামনে এসে বলো।
খেলা।
খেলা, হ্যাঁ মাঠে ফুটবল টুর্নামেন্ট আছে আঠাশে জুলাই, ওই জন্য আর কি মাঠ পুরো ব্যারিকেড দিয়ে দিয়েছে, পুরো ঘিরে দিয়েছে সারা মাঠ। তোমরা তো আমার আগের বারের ভিডিওতেই দেখেছো। মানুষটা এখানে এরকম করে বসে আছে কেন রে তোজো? মনে হয় মদ খেয়েছে, মদ খেয়ে এরকম পড়ে আছে। কি অবস্থা! আমি আজকে ছাতা ব্যাগের মধ্যে নিয়ে রেখেছি আর পুরো ঢেকে ঢুকে নিয়েছি নিজেকে।
মানুষটা ও মা, মানুষটাকে মনে হয় কেউ জোরে মেরেছে, এরকম মদ খেয়ে টাকি হয়ে পড়ে গেছে।
হুম, কেউ মারেনি, উনি মদ খেয়ে ওরকম ভাবে পড়ে আছে।
তাহলে টাকি হয়েছে, তাহলে মনে হয় টাকি হয়েছে না উনি অ্যাক্সিডেন্ট করেছে।
হুম, তো চলো বেরিয়ে পড়ি। বেরিয়ে পড়েছি যদিও।
ওই দেখো এখানে পুরো আবার আমার জল জমে।
কি অবস্থা, এই জায়গাটা খুঁড়ে টুড়ে রেখে দিয়েছে। এসো না তো মিঠু মিমিদের বাড়ির তো অর্ধেক হয়ে গেছে। হ্যাঁ, যাতায়াত করা যে কি অসুবিধা এসব।
তাহলে এবারে ও তার মধ্যে তো এবারে তো স্কুটি ঢুকে
বড় হাইড্রেন হয়েছে। হ্যাঁ, সব এভাবে মিঠু মিমিদের বাড়ি দেখেছিস, সব এভাবে যাচ্ছে। সবার বাড়ির অর্ধেক সিঁড়ি করে উড়িয়ে দিয়েছে। চলে এসেছি বাড়ি। আর এই যে আমার ট্যাবলেট এখন ছাগল তাড়ানোতে ব্যস্ত। আবার চলে আয়, দেখেছো?
ছাগল ছাগল গেছে, ছাগল আমার চলে যাচ্ছে।
খোলো গেট খোলো, হাত দিয়ে তো খুল, আবার উঠতে হয় নাকি? তুই হাত দিয়ে তো পারিস। দেখো জল কেমন পড়ছে, একটা কল থেকে এরকম টিম টিম করে জল পড়ছে। হ্যাঁ,
আমরা অনেক তাড়াতাড়ি এসেছি।
পা ধুয়ে নিলাম। এসো না, পা ধুয়ে আসো, যাও যাও পা ধুয়ে আসো। জুতোটা তুই কেন ঘরে ঢোকালি? দেখো বাপি শুয়ে আছে, বলছি না বাপির শরীরটা খারাপ, তো বাপি শুয়ে আছে। চলে এসেছি। মা রান্না কত দূর? ও মুড়োগুলো ভাজবে, আর এখানটায় ভাজবে না ভাজবা নাকি হয়ে গেছে ভাজা? ও আর এখানটায় কি মাছ বসিয়ে দিয়েছো?
আমাদের একটা দেখো মাছ ভাজা রাখবো।
ও এখানে ভাত হয়ে গেছে, দই ইলিশ হয়ে গেছে। হুম, মাছ ভাজা দিয়ে খাবি?
আমি মাছ ভাজা দিয়ে খাবো।
মাছ তো সব হয়ে গেছে ঝোলের মধ্যে। দই দই ইলিশ তো শোনা তোর ভালো লাগবে খেতে।
ঠিক আছে, তো
তো চল চেঞ্জ করে নে, চেঞ্জ করে নে। ওয়াও, এই যে দেখো ইলিশ মাছ, এটা কি বাপির জন্য? ও হো, সেই লাগছে সেই। কাঁচা লঙ্কা দিয়েছে, ইলিশ মাছের মুড়ো দিয়েছে, সাথে তেল রয়েছে, তেল তো থাকবেই, বুঝতে পারছো এটা হচ্ছে তেলের রানী, তেলের রানী আমার শাশুড়ি মা। তো বাপির খাবারটা বেড়ে নিয়ে যাচ্ছে।
এই যে ঠিক আছে, তো চলো বাপি চলে আসো। বাপির শরীরটা কিন্তু খুবই খারাপ, জ্বর এসছে বাপির। বাপি ঘুমিয়েছিল ঘুমিয়েছিল এখন খেতে এসছে।
না, ঘুমিয়েছিলাম।
আর তোজো বলছে যে বাপ দাদানের শরীর খারাপ বলে ভালো ভালো কথা বলতে পারছে না। আগে জল খেয়ে নিচ্ছ, তাহলে খাবার খাবা কখন?
আহ
হুম, তোমার চুল মুল একেবারে এলোমেলো হয়ে গেছে, দেখি দেখি ঘোরো ঘোরো। হ্যাঁ
শাক নেবো না, শাক খাবো তো?
ঠিক আছে,
হ্যাঁ,
আর কি
আরে এই দিয়ে খাওয়া হয়ে যাবে বাপি।
শাক আছে তো। ঠিক আছে, ঠিক আছে।
এই দিয়ে আগে খেয়ে নাও, মাছের তেল দিয়ে
দেখো কাঁচা লঙ্কা ডালো, ও লবণ দাও মা।
লবণ কই? আহ,
আস্তা করে ডইল্লা ডুইল্লা ইলিশ মাছের মুড়া দিয়া ভাত খাইতেছে বাপি। এই দেখো দেখো সবাই জিভের জলটা আটকাইয়া রাখো। বাপির তো অর্ধেক ভাত এই দিয়ে মাখা হয়ে গেল বাপি,
হুম হুম, তাই তো, আমার তো এডি খাওয়া যাবে।
এবার খাও,
হুম, দারুণ দারুণ দারুণ।
কেমন হয়েছে? হ্যাঁ ও সেই মজা।
না,
এই যে আমাদের তোজো বাবুর জন্য ভাত বাড়া হয়েছে, খাবে তো মুড়ো? তোজো কর্মরি আছে, তোজো খেয়ে নিস।
খাবে বললো যে
এই যে দেখে দেখ, দেখে দেখ দেখ, খাবি তো?
তেল
দিয়েছি
তেল দিয়েছে। ও বাপি আজকে কিন্তু ভাপা ইলিশ না, দই ইলিশ।
হুম, না,
দই আর কি ভাপা, আর কি ভাপা ইলিশই দই দিয়ে করেছে, ঠিক আছে?
হুম,
খেয়ে বলবা কিন্তু কেমন হয়েছে।
মা আমি দেখাচ্ছি কি করে
না না,
তুমি মাছের তেল খাবা না কেন?
না।
আমি দেখাচ্ছি।
শুধু মাছ দিয়ে হয়ে যাবে?
হুম।
হুম।
ঠিক আছে চলো।
আমি একটু ওই যে হঠাৎ করে এখানেই দেখি।
এই তোজো বসেছিস? তোজো চোদ্দ বার ডাকতে না হয়। ওই দেখো ওই দেখো ওই দেখো, যেই ভাত আনবো সেই গিয়ে বিছানায় শুয়ে পড়বে। উঠে আয়, খেয়ে নে, ঝমঝম করে বস বস বস, চলে আয়, চলে আয়। কি দেখবো?
ইলিশ মাছ দিচ্ছি।
হ্যাঁ আমাকে লেজা দাও, আমি লেজা খেতে ভালোবাসি। আহ আরে দুখানা দিলা কেন? তোলো তোলো তোলো, তুমি একটা নাও, তুমি একটা নাও।
আর আরে যে আমি লেজা দিয়ে হয়ে যাবে।
আরে তুমি একটা নাও না।
আরে না তো যেটা দিচ্ছি সেটা খাও।
আমাকে কাঁচা লঙ্কা দিয়েছে, দেখো কি সুন্দর ডিজাইন করে, ভালো হয়েছে তোমার মতন। এই যে দেখো মা কাঁচা লঙ্কা দিয়ে ডিজাইন করে দিয়েছে। মা একটু তাকাও একটুনি, এই দেখো সেই পজিশনটা এসছে।
এটা লবণ নিয়ে যাও।
ওহো লবণ দাও।
হাতে করে নিয়ে চলে যাচ্ছি। দেখো কাচের চুড়ি দেখা যাচ্ছে আমার, সবুজ কাচের চুড়ি, সবুজ কাঁচা লঙ্কা। আবার বিছানায় শুয়ে পড়েছে দেখো। এই তাকা, এদিকে তাকা, কাঁচা লঙ্কার ভেতর দিয়ে তোকে দেখছি দেখ। এই যে চলে চলে চলে।
গাছে লাগছে
আমাকে দুখানা মাছ দিয়েছে। কেমন হয়েছে?
কোনো কথা হবে না, জাস্ট ফাটাফাটি।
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 ও,
মায়ের হাতে রান্নার বিকল্প নেই।
আর বউয়ের হাতের রান্না?
বউয়ের হাতে রান্নাও ভালো।
আরে চাপে পড়ে বলছো, আমি জানি জানি, ক্যামেরা রয়েছে তো ওই জন্য। দেখো কত কাঁচা লঙ্কা খাই, একটা কাঁচা লঙ্কা ডলে ফেলেছি অলরেডি।
কত জল ঢাল।
তোজোর ভাত মাখিয়ে দিয়েছি, তোজো খাচ্ছে, আবার আমিও খাচ্ছি। সবাই মিলে খাওয়া দাওয়া করি, তোমরা সাথে থাকো।
ছাল হচ্ছে, কেটে গেছে মনে হচ্ছে।
কত তেল দিয়েছো মা আমাকে?
আর আমাকে চলে যায়নি, দেখা ঠিক করে।
তুই নিবি তেল আমার কাছ থেকে?
না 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 না
দেখো লঙ্কা দিয়ে দেখো।
এই তুই বেশি তেল খাবি পেটে অসুখ করবে।
হ্যাঁ, ছোট মানুষ অত তেল খেতে হবে না।
না, ওই মা, এই দেখো দেখো এই দেখো, লাল লাল দেখো, এই এই যে ছিলে গেছে মনে হয়।
কি করে লাগলো হাতে?
মাছের দইটা একদম পুরো পারফেক্ট হয়েছে
ছিলে গেছে? চলো দেখো ইলিশ মাছের তেল দিয়ে ভাত। হুম হুম মা হেব্বি হয়েছে। দই ইলিশ ঢেলে নিয়েছি,
ও
এইবার লঙ্কা ডললা।
হুম, কালিং কালিং কালিং,
দেখো লাল লাল লঙ্কা সব ডলে নিচ্ছি, লঙ্কা ছাড়াছাড়ি সিন নেই।
মনে হচ্ছে দলছে, মনে হচ্ছে আলু সেদ্ধ দলছে।
মনে হচ্ছে আলু সেদ্ধ ডলছি। সবাই তো খেয়ে বললো কেমন হয়েছে, এবার আমিও বলি।
সত্যি, মানে কোনো নুন ঝালের কোনো ত্রুটি হয়নি।
দাঁড়াও আগে একটু মাছ ভেঙে নিই,
এই লোকটার গুণ আছে,
হুম
গুণ আছে। তুই মারিস বিনা যেন গুণ না, কি জানি
একটু লঙ্কাও নিয়ে নিই। দেখো
শোনা, মারিস বিনা না।
হুম,
মা অমৃত খাচ্ছি মনে হচ্ছে, অমৃত। তোমার কেমন লাগলো?
ভালোই লাগছে।
নিজের রান্না নিজের অতটা বোঝা যায় না, আমরা যেটা বলছি সেটাই অরিজিনাল কথা, ঠিক আছে?
সবাই খেয়ে ভালো বললে সেটাই হচ্ছে ভালো।
হ্যাঁ, সবাই খেয়ে ভালো বললে সেটাই হচ্ছে ভালো। সত্যি ভালো হয়েছে, দারুণ হয়েছে।
ওনার নাতনি বলেছে ভালো,
আর এখানে এখনো ইনি মাছের তেল দিয়ে খেয়ে উঠতে পারেননি, দেখো
ওনার নাতও বলেছে ভালো।
মাছের তেল দিয়ে খেয়ে উঠতে পারেনি।
আমি অমৃত আছে, অমৃত।
সেই লাগে, আমার তো মনে হচ্ছে আর দুটো ভাত লাগবে।
না।
ও।
এই কটা খেয়ে নি তারপরে নিচ্ছে। ঘুম হয়ে গেছে বিকেলের। তোজো নিচে শুয়েছিল, তোজো চলে এসেছে উপরে আমার সাথে শুতে। আর তোমাদের বাইরের ওয়েদারটা একটু দেখাই। হ্যাঁ দেখেছো কেমন বৃষ্টি হচ্ছে? এখন বাজে সন্ধে, মানে সন্ধে এখনো হয়নি, সন্ধে কিন্তু আলোর জন্য বোঝা যাচ্ছে না, ছটা সাত বাজে। ঠিক আছে ওয়েদারের অবস্থা।
দাদাভাইকে চা করে দিলাম, চা খেয়ে চলে গেছে। কাপও ধুয়ে নিয়েছি, সাথে আমিও গ্রিন টি খেয়ে নিয়েছি। এখন তোজোকে দিচ্ছি আন্ডা সেদ্ধ, ওপরে একটু চাট মশলা ছিটিয়ে দিয়েছি আর একটু লবণ দিয়ে দিয়েছি, বিট লবণ। ঠিক আছে, তো তোজো খেয়ে নাও। আর মা সন্ধে দেওয়া হয়ে গেছে, এখন আসবে। বায়না করে করে মারছে ডিম সেদ্ধ দাও, ডিম সেদ্ধ দাও, তাই এখন করে দিলাম। মানে করে বলতে মা দুপুরবেলা দিয়েছিল সেদ্ধ, সেই সেদ্ধ ডিমের মধ্যে থেকে নিয়ে ওকে দিয়ে দেওয়া হলো, কারণ দুপুরে ও ইলিশ মাছ খেয়েছিল কান্নাকাটি করে, তোমরা তো সবই জানো। তো যাই হোক, চলো পরে আসছি। ও না সরি, মার এখন চাটা বসাবো। এই যে মার এই এই গামলাটার মধ্যে চা বসাবো, তার জন্য এর মধ্যে ওই আদার কুচো রয়েছে, সেগুলো ঢেকে রেখেছিলাম। তো চলো ঝমঝম চাটা করে দিই। বাজে ঘড়িতে দশ পনেরো, আর আমি করব রুটি। তোজো ওপর থেকে পড়ে চলে এসেছে, এসে দুষ্টুমি করছে। আর এখানে বাপি দোকান থেকে চলে এসেছে, এসে একটু স্ন্যাক্স খাচ্ছে। ঠিক আছে, ওই কি বলে জিভে গজা, স্ন্যাক্স না, জিভে গজা। আর এখানে মা চা গরম করে বাপির জন্য আর মায়ের জন্য নিয়ে যাচ্ছে। তো মা এখান থেকে সরে গেলে আমি রুটিটা করব। আমার রুটি কজনের আন্দাজে হবে গো? এ তোজো, তুই রুটি খাবি নাকি ভাত খাবি? রুটি খাবি নাকি ভাত খাবি? মিষ্টি আছে,
দেখে আমি ডাল খাবো।
ভাত খাবি? মিষ্টি আছে, আলু ভাজা আছে, আলু ভাজা দিয়ে রুটি দিয়ে মিষ্টি দিয়ে খেতে পারিস।
না না, আলু ভাজা ভাত, আলু ভাজা ভাত দিয়ে খাবো।
ভাত দিয়ে খাবি? আর ডিম সেদ্ধটা নিয়ে নিবি, হয়ে যাবে। ঠিক আছে, তোজো ভাতই খাবে বললো। আর দেখি আমি কি করব বুঝতে পারছি না। যদি রুটি বেঁচে যায় তো আমি খেয়ে নেবো, আর না হয় ভাতই খেয়ে নেবো। করে নিই ঝমঝম করে রুটি। তার আগে এই জায়গাটা একটু মুছে নিই, কারণ এই জায়গাটা জলে জল হয়ে রয়েছে। এখানে তো ডিম খেয়েছিল, সেই ডিমটা ছাড়িয়ে রেখেছিলাম বেসিনে। এখানে পেপার পাতা যাবে না যদি না মুছে নিই। ঠিক আছে, তো চলো করে নিই ঝমঝম করে রুটিটা। সো ফাইনালি খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি ওপরে। মুখটা দেখো কি বিচ্ছিরি লাগছে, তাই না? তেল দিলে পুরো মানে পুরো মুখটাই বিচ্ছিরি হয়ে যায়। তো যাই হোক, রুগী রুগী লাগছে তো আমাকে পুরো, মুখ চুখগুলো তেল হয়ে রয়েছে।
লাগছে লাগছে তো সত্যি।
লাগছে? আয় আমার কাছে আয়।
ওই লাইনটা।
ওই লাইটটা যাও যাও বন্ধ করে দিয়ে আসো।
না, আমার
আচ্ছা আচ্ছা, আমার কাছে আসো।
কালকে কি আছে বলো সবাইকে?
কালকে আমার পরীক্ষা আছে।
বলো বাবার অন্নপ্রাশন।
ক্যামেরা কোথায়? বলছে ওর বাবার নাকি অন্নপ্রাশন।
কালকে আমার অন্য প্রায় কি বলছি, কালকে কালকে আমার পরীক্ষা
হ্যাঁ, কি পরীক্ষা বলো?
ছিল
বলো
লিখি পরীক্ষা নাকি যেন ছিল, লিখি পরীক্ষা না কি?
কি তুমি কি সাবজেক্ট পড়লে আজকে সারাটা দিন?
ও আমি ভাবছি কিসের পরীক্ষা,
তা আমি তো সেটাই বলছি, কোন সাবজেক্ট?
মানে মানে আগে একটা পরীক্ষা পরীক্ষা হয়েছে, নাম নাম মনে জিজ্ঞেস করে।
ও আচ্ছা, সেকেন্ড ইউনিট টেস্ট, সে তো জানি, সে তো।
হ্যাঁ হ্যাঁ
ক্যামেরা কোথায়? ক্যামেরা কোথায়? ক্যামেরা কোথায়?
হ্যাঁ হ্যাঁ কালকে আমার বাংলা কালকে আমার বাংলা সাবজেক্ট
ক্যামেরা কোথায়? বাংলাকে ইংলিশে কি বলে
ইজি।
বলো? ইজি তো।
মনে পড়ছে না।
এত ভাবতে হচ্ছে, এত ভাবতে হচ্ছে।
Bengali, yeah Bengali bro
দেখো ব্রো বলতে পারছে, হ্যাঁ ভাবতে এটা ওটা সেটা মনে থাকছে, কিন্তু বেঙ্গলি মনে থাকছে না।
bro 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 bro
মানে এক একটা এক্সাম্পল কি করে বুঝাতে হবে।
Bengali Bengali. তারপরে আছে বিজ্ঞান মানে সায়েন্স ব্রো।
ব্রো আবার ঠিক আছে, যা বাবা তুই।
বস
একে বেশিক্ষণ রাখলে পরে এর সব মাথা বারোটা বাজিয়ে দেবে। ওই ওই দেখো, ওই দেখো।
বস।
তাহলে তুমি আজকে গুড নাইট বলে দাও সবাইকে। ভালো লাগছে না শোনা, ওরকম করে না শোনা।
হ্যাঁ টাটা, গুড নাইট, শুভরাত্রি, বাই। সাবস্ক্রাইব এন্ড লাইক। নিচে নিচে লাল বাটনটাকে প্রেস করো। তা সবাই ভালো থেকো।
সবাই ভালো থেকো।
টা টা।